আরামবাগে টোটোর মধ্যে ফেলে আসা একটি ব্যাগ টোটো চালক ও পুলিশের তৎপরতায় ফিরিয়ে দিলেন প্রাপকদের। পুরশুড়া থেকে কোতুলপুরে এক আত্মীয়কে দেখতে যাওয়ার পথে আরামবাগের কালীপুরে টোটোর মধ্যেই ভুলবশত নিজেদের ব্যাগ ফেলে রেখে টোটো থেকে নেমে পড়েছিলেন এক দম্পতি। পরে যখন মনে পড়ে তখন তারা আরামবাগ থানার দ্বারস্থ হন। অন্যদিকে এই টোটো চালকও আরামবাগ থানার দ্বারস্থ হয়ে ঘটনার কথা জানান। তারপরেই নিজেদের ব্যাগ ফিরিয়ে পান ওই দম্পতি। জানা গেছে, পুরশুড়া থানার চিলাডেঙ্গি এলাকার বাসিন্দা এক দম্পতি কোতুলপুর থানার অন্তর্গত সরিষাদিঘি গ্রামে তাদের এক অসুস্থ আত্মীয়কে আর নার্সিংহোমে দেখতে যাওয়ার জন্য আজ সকালে বাড়ি থেকে বেরিয়েছিলেন। ওই দম্পতি আরামবাগ বাসস্ট্যান্ডে এসে বাস থেকে নামার পর টোটো ধরে কালীপুর বাসস্ট্যান্ডে নামার পর কোতুলপুরের বাস ধরার জন্য অপেক্ষা করছিলেন তারা। ঠিক সেই মুহূর্তেই তাদের মনে পড়ে তাদের একটা ব্যাগ টোটোর মধ্যে ফেলে রেখেছেন। এই ব্যাগের মধ্যে সোনার গহনা রাখা ছিল। এরপরই তারা আরামবাগ থানার দ্বারস্থ হন। এইদিকে যে টোটো চালকের টোটোতে ওই দম্পতি উঠেছিলেন, সেই টোটো চালক ও ইউনিয়নের কর্মকর্তাদের সাথে কথা বলার পর পুলিশের সাথে সকলে মিলে যোগাযোগ করেন। তারপরেই আরামবাগ থানার পুলিশের উপস্থিতিতে টোটোতে ফেলে আসা ব্যাগটি ওই দম্পতির হাতে তুলে দেওয়া হয়। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আমরা যাচ্ছিলাম বলতে কোতুলপুরের সরষেদিঘি নার্সিংহোম যাচ্ছিলাম। আমার মায়ের অনেক শরীর খারাপ, মা স্ট্রোক হয়ে গেছে, দেখতে গেছি যাচ্ছিলাম। দিয়ে আরামবাগ থেকে বাস স্ট্যান্ড থেকে টোটোয় করে আসছিলাম, দিয়ে এখানে নেমেছি, দিয়ে নেমে ওখানে কালীপুরে নেমেছি, দিয়ে আর ব্যাগ আমরা ব্যাগটা রেখে দিয়ে ভুলে নেমে পড়েছি। দিয়ে ব্যাগ, হ্যাঁ, টোটোতেই রেখে দিয়েছিলাম, দিয়ে আর খুঁজে পাচ্ছিলাম না। এই মাত্র ব্যাগটা পেলাম, পুলিশের থানায় গেছিলাম, দিয়ে আবার এটা অনেক
অভিযোগ জানানোর পরেই থানা উদ্ধার করে দিল।
হ্যাঁ, উদ্ধার করে দিল থানা।
ব্যাগের মধ্যে কি কি ছিল?
শুধু সোনা ছিল আর জামা প্যান্ট ছিল।
কি কি সোনা ছিল?
শুধু কানের দুল ছিল।
কানের দুল ছিল এক জোড়া, তাই তো?
হুম।
কোথায় বাড়ি?
বাড়ি শাহবাজ চক।
কোথায়?
শাহবাজ চক, কোতুলপুর।
আপনার নাম?
পাপিয়া খাতুন।
কোতুলপুর যাচ্ছিলেন, তাই তো?
হুম।
দাদারা কোতুলপুর থেকে আরামবাগ থেকে কোতুলপুর যাওয়ার টোটোয় চেপেছিল, একটা ছোটো ব্যাগ রেখে দিয়েছিল।
টোটোর মধ্যে?
হ্যাঁ, টোটোর মধ্যে রেখে দিয়েছিল। তো সেটা আমি বুঝতে পারার পর জানতে পারি যে ওতে জিনিসপত্র ছিল, তো আমি সেটা তাদেরকে ফেরত দিয়ে দিলাম। সব কিছু বুঝে পেয়ে গেছে।
আপনার নাম?
শেখ শাহরুখ। আর আমি টোটো চালাই।
আপনার টোটোতেই চেপেছিল?
আমার টোটোরই চেপেছিল।
তারপর আপনি লক্ষ্য করেন যে ব্যাগ পড়ে আছে?
হ্যাঁ।
তারপর পুলিশের হাতে তুলে দেন?
পুলিশের হাতে তুলে দিই।
সমস্ত কিছু?
সমস্ত কিছু বুঝিয়ে পেয়ে গেছে।
আপনার নাম?
শেখ শাহরুখ।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না। এমন সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।